জরুরি মেরামত কাজের জন্য সিলেটের কয়েকটি এলাকায় শনিবার আট ঘন্টা বিদ্যুৎ সরবরাহ সম্ভব হবে না বলে জানানো হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় সিলেট বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিক্রয় ও বিতরণ বিভাগ দুই এর নির্বাহী প্রকৌশলী শামস ই আরিফিন এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, বিক্রয় ও বিতরণ বিভাগ দুই নিয়ন্ত্রণাধীন এগারো কেভি ফিডারের বিতরণ লাইন এবং ট্রান্সফরমারের জরুরি মেরামত ও সংরক্ষণ কাজ, গাছপালার শাখা প্রশাখা কর্তন ও বিদ্যুৎ বিতরণ ব্যবস্থা উন্নয়নমূলক কাজের জন্য শনিবার সকাল আটটা থেকে নগরীর গুরুত্বপূর্ণ কয়েকটি এলাকায় বিদ্যুৎ সরবরাহ সম্ভব হবে না। এলাকাগুলো হচ্ছে কাজীটুলা, মানিকপীর মাজার রোড, নয়াসড়ক, বারুদখানা, জেল রোড, হাওয়াপাড়া, চারাদিঘির পাড় ও আশপাশ এলাকায়, কাজী জালালউদ্দিন স্কুল, নায়রপুল পয়েন্ট, ওসমানী জাদুঘর, ধোপাদিঘির উত্তর পাড়, অনাবিল হোটেল অনুরাগ, ঝর্ণার পাড়, কুমারপাড়া পয়েন্ট সহ শাহী ঈদগাহ ও আশেপাশের এলাকায়, বালুচর শান্তিবাগ আবাসিক এলাকা, সোনার বাংলা আবাসিক এলাকা, নতুন বাজার, আল ইসলা, আরামবাগ, বালুচর ছড়ার পাড়, ফোকাস এবং এর আশেপাশ। তবে নির্ধারিত সময়ের আগে কাজ শেষ হলে সাথে সাথে বিদ্যুৎ সরবরাহ করা হবে বলেও তিনি সংবাদ বিজ্ঞপ্তিতে উল্লেখ করেন। সাময়িক অসুবিধার জন্য তিনি গ্রাহকদের কাছে দুঃখ প্রকাশ করেছেন।